লাইনে প্যাকিংয়ের কাজ করা হচ্ছে। লাইন প্যাকিং করে কিভাবে দেখতে পাচ্ছেন একদম এই যে দুপাশে কিভাবে পাথরগুলো সরে গেছে, মানে স্লিপারের নিচে চলে গেছে। আর এদিকে সমান করার কাজ চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি এখান থেকে পুরো একদম এই লাইনে যাবে, এই দিক থেকে দেখতে পাবেন পুরো একদম প্যাকিংয়ের কাজ করবে। অলরেডি প্যাকিংয়ের কাজ চলছে লাইনে পুরো। আর এইদিকে ওই যে সমস্ত স্লিপারের সাইডে আবারও কিন্তু পুনরায় পাথর দিচ্ছে, মানে একবার পাথর দিয়ে দিচ্ছে, আবারও কিন্তু গাড়ি পরপর প্যাকিং করছে। এইভাবে প্যাকিংয়ের কাজ চলছে দ্রুত। প্যাকিং কিন্তু থেমে নেই, প্যাকিং চলছে কন্টিনিউ, ধীরে ধীরে প্যাকিং করা হচ্ছে। সামনে থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো কীভাবে প্যাকিং কন্টিনিউ করছে ওখানে গাড়ি, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন, একদমই সেই দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি। Good afternoon, good afternoon. দেখতে পাচ্ছেন সেই লাইন প্যাকিং মেশিন পুরো প্যাকিংয়ের কাজ করছে। তার আগে এদিকে কাজ দেখতে পাচ্ছেন, এই যে কিভাবে সাইডে দেখতে পাচ্ছেন একদম স্লিপার কতটা উপরে উঠে গেছে। আর একদম এই যে পুরো এই পুরো লাইনে দেখতে পাচ্ছেন পুরো একদম সেই পাথর ওই দূরে কিভাবে লাইনের ওই যে পাথরগুলোকে দূরে ওই যে দেখতে পাচ্ছেন মিডিলে দেওয়ার কাজ চলছে, দ্রুত কাজ চলছে, অসাধারণ কাজ। Ahiron Sujnipara double line project একদমই আগামীকাল কিন্তু নসিপুরের দিকে দেখতে পাবেন এরকমই কাজ চলবে। নসিপুর লাইনেও কিন্তু আগামীকাল সেম একই কাজ হতে চলেছে। তার আগে আমি আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করছি, অপূর্ব সুন্দর কাজ, ahiron Sujnipara double line project চলছে লাইনের কাজ। ব্রিজের কাছে, ব্রিজের কাছে একদমই ব্রিজের কাছাকাছি, একদমই ব্রিজের কাছে চলছে কাজ।
Abhik Malik, Ahiron railway bridge. রমেন্দা কেমন আছো? Good evening, good evening. দেখতে পাচ্ছেন আইরন রেল ব্রিজের কাছে সুজনি এই সাইডে চলছে সেই লাইনের কাজ, সেই লাইনের কাজ আপনাদের দেখানোর চেষ্টা করছি একদমই। এমডি তামিন আলী, কোথায় এটা? Ahiron Sujnipara double line project, Ahiron rail ব্রিজের কাছে সুজনিপাড়ার দিকে। নসিপুরে কবে আসবেন? পঙ্কজ যাদব, নসিপুরে আজকে সকালে আপডেট দিয়েছি, সেদিকে গাড়ির কাজ হচ্ছিল, আর তারপরে কিন্তু একদম আপনাদের নসিপুর সাইডের আপডেট দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এদিকে কাজ চলছে মেশিনের, সেই মেশিন ওয়ার্ক দেখাচ্ছি। তো নসিপুর সাইডের আগামীকালকে নসিপুরের কাজ চলবে, আজকে এখন নসিপুরে কোনো কাজ হচ্ছে না সম্ভবত, আবার বিকেলে হতেও পারে, যেহেতু আমি এদিকে আছি সেরকম কোনো খবর নেই। তো আগামীকাল কনফার্ম চলবে ওদিকে কাজ। আর এদিকে দেখতেই পাচ্ছেন আইরন রেল ব্রিজের সুজনিপাড়া সাইড, এদিকে পুরো লাইন এই যে সুন্দরভাবে রেডি করা হয়েছিল, সেই লাইনে প্যাকিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন মেশিন কিভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে, প্যাকিং করছে লাইনে, সমস্ত প্যাকিংয়ের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে, ধীরে ধীরে লাইন প্যাকিং করে কমপ্লিট করা হচ্ছে। একদমই সেই সুন্দর কাজ, সেই শেষ মুহূর্তে একদম লাইন প্যাকিং মেশিন করছে কাজ, দেখতে পাচ্ছেন। আমঘাটা কবে আপডেট পাবো? কৈলাস, একদমই কৈলাস দা, আমঘাটার সাইডেও ভালো আপডেট দেবো, সেই কারণেই কিন্তু এখনও পৌঁছয়নি। সেই ভালো একটা কোনো কাজ, যেমন এইরকমই প্যাকিংয়ের কাজও কিন্তু আমঘাটা সাইডেও চলে আসবে। পুষ্পেন্দু দা গুড ভিডিও, একদম গুড ভিডিও, ধন্যবাদ। লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন Ahiron Sujnipara double line project, পিকুদা রয়েছে সঙ্গে, পিকু গোস্বামী হাই হ্যালো। তো পিকুদা দেখতে পাচ্ছ একদম Ahiron Sujnipara double line project, Ahiron rail ব্রিজে সুজনিপাড়া সাইডে এই যে এখন এই মুহূর্তে লাইন প্যাকিং মেশিন গাড়ি কাজ করছে। কালকে নসিপুরে সেম কাজ হবে তো, একদমই তাই কৈলাস দা, কালকে নসিপুরে এই সেম কাজ হবে। তো সেই গাড়ি আরও বড়, এটার থেকে আরও বড় গাড়ি, সেই গাড়ি কিন্তু একদম নসিপুর মুর্শিদাবাদ রেল স্টেশনে চলে এসেছে, সেই আপডেট আমি দিয়েছিলাম। তারপরে এই মুহূর্তে আইরন সাইডে দেখতে পাচ্ছেন এদিকে কাজ চলছে, মেশিন এদিকে তার কাজ করছে লাইনে, একদমই সেই মেশিন ওয়ার্ক, মেশিনে কীভাবে লাইনকে প্যাকিং করা হয় সেই কাজ।
কাছে যাও, একদমই যাব। তো এখানে টেকনিক্যাল ফল্ট চলতেই থাকে যেহেতু মেশিন এইরকম, সেই কারণে একদম কাছ থেকে দেখাবো। ওখানে যখন কন্টিনিউ চলতে শুরু করবে আবারও দেখানোর চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছেন লাইনের বিভিন্ন কাজকর্ম হচ্ছে, সমস্ত কাজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। সঙ্গে একদমই সেই পুরো Ahiron Sujnipara double line project প্রজেক্টের কাজ। নসিপুরের কাজ কত দূর পিকুদা? নসিপুরের কাজ অনেকটাই দ্রুত গতিতে চলছে। সবার আগে যদি নসিপুরে সিআরএস হয় তাহলেও কিন্তু একদম অবাক হওয়ার কিছু নেই। পঙ্কজ যাদব, তুমি খুব ভালো রমেনদা, ধন্যবাদ দাদা, আমাদের সব প্রশ্নের উত্তর দাও, ধন্যবাদ ধন্যবাদ একদমই। অভিক মল্লিক, আহিরন রেল ব্রিজ কি নসিপুর রেল ব্রিজের আগে সিআরএস হতেই পারে, না হওয়ার কি আছে? দুটো একসঙ্গে হলেও অবাক হবেন না, আবার কোনোটা কোনোটার আগে হলেও কিন্তু অবাক হওয়ার কিছু নেই। তো লাইনে চলছে কাজ, অসাধারণ কাজ চলছে একদমই। Ahiron Sujnipara double line project, সেই প্রজেক্টের একদম দারুণ কাজ। তো সেই প্যাকিংয়ের কাজ চলছে, আপনাদের আপডেট দেখাচ্ছি, সঙ্গে বিভিন্ন কাজকর্ম সঙ্গে দেখতে পাচ্ছেন একদম সেই সুন্দর দৃশ্য চলছে কাজ। প্যাকিংয়ের মেশিন আবারও কাজ শুরু করে দিল। তো কাছ থেকে একবার দেখাবো, দিয়ে কিন্তু তারপরে লাইভ সেশন শেষ করবো। আগামীকাল একদম মুর্শিদাবাদ রেল স্টেশনের নসিপুর লাইন, সেই লাইনের মেশিন প্যাকিংয়ের আপডেট একদমই সঙ্গে থাকবেন, সেখানে বিভিন্ন আপডেটগুলো আমি আপনাদের দিয়ে দেবো। এইভাবে চলছে কাজ, এইভাবে কাজ হবে, দ্রুত কাজ কমপ্লিট করে একদম লাইনে পুরো প্যাকিংয়ের কাজটা রেডি করে নেওয়া হচ্ছে এই মুহূর্তে। কৈলাস দা বলছেন তোমার আপডেটগুলো খুব ভালো হচ্ছে, একদম গরম গরম, ধন্যবাদ দাদা। এই এই কারণেই বিভিন্ন সাইটের এইরকমই ভালো আপডেটগুলো দেখানোর জন্যই কিন্তু যখন তখন দৌড়াচ্ছি, মানে যাচ্ছি না, মানে ভালো আপডেট পাচ্ছি তো সঙ্গে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ঋষভ মজুমদার, বাংলাদেশি কোথায় লাইভ কি বলছো ঋষভ, এইরকম কমেন্ট করো না। বাংলাদেশিরা কিন্তু আমার ফেসবুক পেজটাকে সর্বনাশ করেছে, ফেসবুক পেজের রিচ পুরো ডাউন করে দিয়েছে, ফেসবুক পেজের রিচ পুরোপুরি একদম ডাউন করেছে। তো সেই ফারাক্কা নিয়ে ভিডিও করার ফলে কিন্তু কি বলবো আর, তাদের যে কিসের এত জ্বালা আমাদের এই ফারাক্কা ফারাক্কা নিয়ে, তো সেই নিয়ে ভিডিও করার ফলে কিন্তু দেখছি তারপরে কিন্তু ধীরে ধীরে বিভিন্ন গালিগালাজ আসছে সেই ভিডিওগুলোতে। আর একটা সময় দেখতে পেলাম পুরোপুরি চ্যানেলের রিচ ডাউন, তার মানে সকলে মিলে একসঙ্গে রিপোর্ট মেরেছে। তা আমি কাউকে কিন্তু কোনো গালাগালি দিইনি, তো কী কারণে আমার চ্যানেলে রিপোর্ট মারলো সেটাও কিন্তু একদমই কি বলবো আর। তো যাই হোক, পরবর্তী টাইমে আবারও চ্যানেলের রিচ আসবে, তারপরে কিন্তু ফেসবুকে লাইভে এইরকমই যেমন আগে দু তিনশো চারশো পাঁচশো লোক একসঙ্গে লাইভ দেখতো, সে যারা ইউটিউবে রয়েছেন তারা অবশ্যই ফেসবুক লাইভ শেয়ার করবে, ফেসবুক লাইভে যুক্ত হবেন। তো যাই হোক বন্ধুগণ, লাইভ সেশন এখানেই শেষ করছি ইউটিউব থেকে, কারণ এখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, বিভিন্ন প্রবলেমের কারণে একটু সমস্যা হচ্ছে।